তাদের অন্তরে ব্যাধি আছে, অতঃপর আল্লাহ তাদের ব্যাধি বৃদ্ধি করেছেন এবং তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাবাদী ছিল।
তারা মূলত ঝামেলা সৃষ্টিকারী, কিন্তু তারা তা বোঝে না।
যখন তাদের বলা হয় পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো সংশোধনকারী মাত্র।
আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আন যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি ঈমান আনব যেমন নির্বোধরা ঈমান এনেছে।
জেনে রাখুন যে তারা বোকা, কিন্তু তারা জানে না। আর যখন তারা বিশ্বাসীদের সাথে দেখা করে তখন তারা বলে আমরা বিশ্বাস করেছি। এবং যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয় আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল উপহাসকারী।
আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন।
এরাই তারা যারা হিদায়াতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করেছে, কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হিদায়াতপ্রাপ্ত ছিল না।
তাদের উদাহরণ এমন এক ব্যক্তির মতো যে আগুন জ্বালালো, তারপর যখন আগুন তার চারপাশ আলোকিত করল, আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন।
এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারে যে তারা দেখছে না।